আসসালামু আলাইকুম। তো যাদের হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তি হতে চাচ্ছেন, যাদের সিকিউরিটি কোডটা হারায় গেছে, অর্থাৎ মেসেজটা ডিলিট হয়ে গেছে, আপনি দ্বিতীয় আবেদন করতে যাচ্ছেন তখন সিকিউরিটি কোড চাচ্ছে, বা তৃতীয় আবেদন করবেন তখন সিকিউরিটি কোড চাইবে। তো এই কোডটা কীভাবে রিকভার করবেন সেটার জন্য আমাদের এই ওয়েবসাইটটাতে যাইতে হবে। তো এই ওয়েবসাইটে আসার পর আমাদেরকে মূলত এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি কোড পুনরুদ্ধার, ঠিক আছে। এই সিকিউরিটি কোড পুনরুদ্ধারে সুন্দর করে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে HSC roll, SSC registration number, SSC board, passing year, mother name, transaction number, contact number, এগুলো সব কিছু আমাদেরকে সঠিকভাবে বসাইতে হবে। হ্যাঁ, আমি সব কিছু সঠিকভাবে বসাচ্ছি। বসানোর পর সিকিউরিটি কোডটা আমি কিভাবে পাচ্ছি সেটা আপনাদেরকে একদম প্রুফ দেখাচ্ছি। ওকে, তো এখানে আসার পর আমরা হচ্ছে সুন্দর করে আমাদের অ্যাডমিট কার্ডটা হাতে নিব, এসএসসির অ্যাডমিট কার্ডটা এসএসসির। তো রোল নাম্বারটা সুন্দর করে আমরা এখানে বসায় দিব। হ্যাঁ, রোল নাম্বারটা বসানোর পর রেজিস্ট্রেশন নাম্বার যেটা আমাদের থাকবে একদম হুবহু রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা সুন্দর করে এখানে বসায় দিব। তারপর এখানে এসএসসি বোর্ড বসাবো, পাসিং ইয়ার তো 2022 দেয়া থাকবে, এবং মাদার্স নেম। তো এখানে মাদার নেমটা হচ্ছে আমি কপি করে রাখছি, পেস্ট করলাম। এখানে অ্যাডমিট কার্ডে যেমন মাদার নেম থাকবে সম্পূর্ণ দিতে হবে। আর ট্রানজ্যাকশন নাম্বার মানে আমরা যে 150 টাকা প্রথমবার আবেদনের সময় আবেদন করার সময় যে পরিশোধ করেছিলাম সেটাতে ট্রানজ্যাকশন নাম্বারটা দেয়া থাকে, TRX ID, ওইটা আমরা উপরে বসাইলাম। এবং নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের যে মোবাইল নাম্বারটা দিয়ে অ্যাপ্লাই করছিলাম সেইটা বসাইলাম। বসানোর পর এখানে যে ভেরিফিকেশন কোড 20683 এটা বসায় সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথে দেখতে পাচ্ছ যে আমাদের এখানে বলে দিচ্ছে your SSC roll নাম্বারটা বলছে এবং সিকিউরিটি কোড is, সুন্দর করে সিকিউরিটি কোডটা আমাদেরকে বলে দিছে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।